যথাযথ মর্যাদায় সারা দেশব্যাপী পালিত হল 1 মে 2024 মহান আন্তর্জাতিক শ্রমিক দিবস। 1 মে 2024 মহান আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সার্থক হোক, এই স্লোগান নিয়ে খোকসা উপজেলার সমস্ত শ্রমিকদের ন্যায্য মূল্য আদায়ের দাবিতে খোকসা শ্রমিক লীগ মোহাম্মদ শহীদুল ইসলাম সাইদুল ভাইয়ের সভাপতিত্বে খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে বিশাল এক র্যালি নিয়ে খোকসা বাজার প্রধান প্রধান জায়গা প্রদক্ষিণ করেন। পরিশেষে খোকসা বাস স্ট্যান্ড চত্বরে র্যালিটি এসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা শ্রমিক লীগের যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম বাবু।
শ্রমিক লীগের একজন প্রতিষ্ঠাতা সভাপতি বললেই চলে এবং তার নেতৃত্বে খোকসা শ্রমিক লীগ আজকে সংগঠিত। আজকে আমার ধারণা যে।